নমস্কার, আজকে কুম্ভ রাশিকে নিয়ে বলবো বুধের রাশি পরিবর্তন নিয়ে। বুধ রাশি পরিবর্তন করছে উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং সতেরোই জানুয়ারি পর্যন্ত বুধ অবস্থান করবে হচ্ছে ধনু রাশিতে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে বুধের পরিবর্তন কীরকম হবে, কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে কুম্ভ রাশি এই সময়কালে, এ সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই আপনাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে কুম্ভ রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তো যাই হোক, বুধের পরিবর্তন প্রত্যেকটি পরিবর্তন এর আগে দু হাজার ছাব্বিশ নিয়ে বললাম, এই কুম্ভ রাশি সম্পর্কে সুন্দর একটি ভিডিও দেওয়া রয়েছে। তো সেখানেতে পাঁচটি বড় ঘটনা নিয়ে বলেছি যে কুম্ভ রাশির জীবনে কিন্তু হতে যাচ্ছে। তো বছরের শুরুতে সবথেকে বড় ধামাকা কিন্তু বুধ দিতে যাচ্ছে। বুধ হচ্ছে কি যে পঞ্চমপতি বুধ এবং ষষ্ঠ অষ্টম ঘর, যেটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি বুধের কন্যা রাশি, বুধ কিন্তু অবস্থান করবে লাভের ঘরে, একাদশ ঘরে। একাদশ ঘরে বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সে মুহূর্তে কিন্তু চারটি গ্রহ একসাথে থাকছে, অর্থাৎ চতুর্থ চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে বুধের এই পরিবর্তনে। শুক্র, মঙ্গল, তারপর হচ্ছে সূর্য, বুধ, তো চতুর্গ্রহী যোগ তৈরি হচ্ছে বুধের এই পরিবর্তনে। এবং সবথেকে বড় টুইস্ট হচ্ছে এই সময়কালে যে এই চতুর্গ্রহী যোগের উপর শনির দৃষ্টি থাকছে, রাশির অধিপতি শনির দৃষ্টি থাকছে, তারপরে কেতুর থাকছে হচ্ছে গুরুবর দৃষ্টি এবং তার সাথে থাকছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তো দেবগুরু বৃহস্পতি আর বুধের মধ্যে কিন্তু এখানে একটা রাশি পরিবর্তন যোগ উঠে এসছে, কারণ বুধ অবস্থান করছে ধনু রাশিতে, নিজের রাশি দেখবে যেটা পঞ্চম ঘর, সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। আবার দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করে নিজের রাশিকে দেখবে ধনু রাশিকে, তা আবার কি নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়ে, বক্রী অবস্থায় যেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এবং বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে, বুধ, মঙ্গল, শুক্র এই গ্রহগুলো কিন্তু অস্ত অবস্থায় থাকবে। কিন্তু সবথেকে বড় টুইস্ট হচ্ছে কি যে দেবগুরু বৃহস্পতি বক্রী রয়েছে। তো যখন গ্রহ বক্রী অবস্থায় থাকে তখন তো তার চেষ্টা বলে বৃদ্ধি পায় এবং নিজের নক্ষত্রে অবস্থান করছে। এবং এই যে দেবগুরু বৃহস্পতি যে দৃষ্টি পড়ছে নিজের মূল ত্রিকোণ রাশিতে, সেরকম বুধও তো নিজের রাশিকে দেখছে। তো এখানটাতে উভয় কিন্তু বুধ যেরকম নিজের রাশিকে খারাপ করতে পারবে না, বরঞ্চ তার প্রভাবে যথেষ্ট বৃদ্ধি দিবে, ভালো প্রভাব দিবে, সেরকম কিন্তু দেবগুরু বৃহস্পতিও নিজের ঘরকে দেখছে। তো ওই ঘরে যে গ্রহই পড়ে থাকুক সেই ঘরকেই সেই গ্রহই কিন্তু দেবগুরু বৃহস্পতির কাছে মাথা নত করবে। এবং গুরুর যে একটা দৃষ্টি, গুরুর যে একটা দৃষ্টির যে একটা ভালো প্রভাব, সেই প্রভাবে যত রকম বাধা বিঘ্ন, যত রকম কালো প্রভাব রয়েছে সেগুলো কিন্তু দূর হবে এই পরিবর্তনে। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে যে পরিবর্তনটা হচ্ছে, বুধের পরিবর্তনটা, এই পরিবর্তনটা বছরের শুরুতেই একদম কুম্ভ রাশিকে বাল্যে বাল্যে উন্নতি চরম শিখরে নিয়ে যাবে কুম্ভ রাশিকে। খুবই ভালো অবস্থান এক কথায় বলতে গেলে এই দু হাজার ছাব্বিশে এই কুম্ভ রাশির ক্ষেত্রে চারিদিক থেকে একটা লাভের সংকেত কিন্তু উঠে আসছে। যেরকম রাশির অধিপতির অবস্থান, রাশির অধিপতি শনিদেব মার্গী অবস্থায় রয়েছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এবং জানুয়ারি মাসের কুড়ি তারিখে শনিদেব আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে আসবে, উত্তরা ভাদ্রপদে চলে আসবে। দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘরে মীন রাশিতে অবস্থান করছে, গুরুর রাশিতে অবস্থান করছে। এবং দেবগুরু বৃহস্পতির এই যে দৃষ্টিটা পড়ছে, দেবগুরু বৃহস্পতি তো ভাগ্যের ঘরকেও দেখছে, শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে যেটা হচ্ছে তুলা রাশি, আবার শুক্রকেও দেখছে।
শুক্র অবস্থান করছে, শুক্রের সাথে সমসপ্তম দুই গুরুর সমসপ্তম যোগ তৈরি হয়েছে, লাভের ঘরকে দেখছে, এবং সেরকম কিন্তু আবার দেবগুরু বৃহস্পতি রাহুকেও দেখছে, রাশিকেও দেখছে। আর রাশির অধিপতি ওদিকে তো শনিদেব, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই অবস্থা নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি রাশিতেই অবস্থান করছে। অর্থাৎ একটা ভালো এখান থেকে একটা গ্রহদের ইঙ্গিত এবং গ্রহদের যে অবস্থান, যে নক্ষত্রগুলোও পাচ্ছে বছরের শুরুতে, সেই নক্ষত্রগুলোও কিন্তু যথেষ্ট ভালো নক্ষত্র পাচ্ছে, কারণ প্রত্যেকটা কিন্তু ভালো নক্ষত্র, শুক্রের নক্ষত্রগুলো পেয়ে যাচ্ছে একদম। শুধু বুধ হচ্ছে না, বুধ এখানটাতে সাত তারিখ পর্যন্ত থাকবে। বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে তার তো পরিবর্তন তিনটি নক্ষত্রেই হবে। তো প্রথম নক্ষত্র যেটা মূল নক্ষত্র, কেতুর নক্ষত্রটা, তো কেতুর নক্ষত্রে বুধ অবস্থান করবে সাত তারিখ পর্যন্ত, তারপরে পূর্বাষাঢ়াতে চলে আসবে শুক্রের নক্ষত্র, এবং পনেরো তারিখে চলে আসবে আবার উত্তরাষাঢ়া নক্ষত্র। তো কেতু সপ্তম ঘরে অবস্থান করছে, সিংহ রাশিতে অবস্থান করছে। কেতুর নক্ষত্র অবস্থানটা ভালো, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাগ, সৌভাগ্যের দেবতা, সৌভাগ্য বহন করে নিয়ে আসে, অর্থাৎ ভাগ্যবান, ভাগ্যশালী হচ্ছে এই সময়কালে এই কুম্ভ রাশি চারিদিক থেকে, যেটা গ্রহদের সংকেত কিন্তু বুঝাচ্ছে, গ্রহদের অবস্থান বুঝাচ্ছে এরকমই কুম্ভ রাশির ক্ষেত্রে জয় জয়কার। হ্যাঁ, তবে যে সবার ক্ষেত্রে যে খাটবে সেটাও না, অনেক দাদা দিদি ভাই বন্ধুদের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তো তাদেরকে ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। এবং আমি এর আগের ভিডিওতে বলেছি যে সূর্যের অবস্থান, সূর্য আমূল পরিবর্তন নিয়ে চলে আসবে। রাজা সূর্য হচ্ছে সপ্তম ঘরের অধিপতি এই কুম্ভ রাশির ক্ষেত্রে, অর্থাৎ সূর্যকে কিন্তু বল দিতে হবে। সপ্তম ঘরটা হচ্ছে কি পার্টনারশিপের ঘর, আমাদের পার্টনারের ঘর, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের রেগুলার কাজকর্ম, আমাদের যে প্রত্যেক দিনের কাজকর্ম করি তার যে আয় ইনকাম, সেটা কিন্তু সূর্য থেকে বোঝাচ্ছে। আর সূর্যের বছর, অতএব অনেক অপরচুনিটি কিন্তু অপেক্ষা করছে এই কুম্ভ রাশির জন্য। অতএব যাদের জন্মকুষ্ঠিতে সূর্য গ্রহণ যোগে পড়ে রয়েছে, সূর্য শনি নক্ষত্র অবস্থান করছে, বা শনি সূর্য পাপকর্তকী যোগের মধ্যে পড়ে রয়েছে, এই সমস্ত যোগ থাকলে কিন্তু ফলে প্রভাবে কিন্তু কমে যাবে। অতএব বাড়িতে সূর্যযন্ত্র বিধিসম্মত মেনে স্থাপন করবেন। এবং যাদের জন্মকুষ্ঠিতে সত্যি গ্রহণ যোগ লেগে পড়ে রয়েছে তাদের তো অবশ্যই অবশ্যই সূর্যযন্ত্র ব্যবহার করা উচিত। আমরা বহু লোকের জ্যোতি মানে বহু লোকের কুষ্টি দেখেছি, অনেকের কুষ্টিতেই কিন্তু সূর্যযন্ত্র প্রয়োজন এবং তাদেরকে সূর্যযন্ত্র বানিয়ে নিতে বলছি। তো অনেকে বলে দাদা কোথা থেকে পাবো সূর্যযন্ত্র, তা আমার যন্ত্র তো কেউ বানাতে চায় না, যদি সোনার যন্ত্র হয় তাহলে তো ধাপা ধাপ মেরে ধরে তৈরি করে দিবে। তো তাদের ক্ষেত্রেও বলছি, এখন ইউটিউব থেকে একটা ভালো অপশান দিয়েছে যেখানটাতে এই যন্ত্রগুলো পাওয়া যাচ্ছে। তো যাদের অ্যাকচুয়ালি প্রয়োজন রয়েছে তারা সংগ্রহ করতে পারেন, নিজেদের নিজেদের সামর্থ্য অনুযায়ী করবেন। এখানটাতে তো ইউটিউব থেকে পাঁচশো টাকা থেকে চারশো নিরানব্বই টাকা থেকে শুরু করেছে এক একটা যন্ত্র। এখানটাতে যে আমার কমিশন থাকবে না সেটাও না, আমি সব কিছুই তুলে ধরছি। টেন পার্সেন্ট কমিশন পঞ্চাশ টাকা, তারপর আবার ইউটিউব, তো ওই ভাগে হয়তো দশ পনেরো বিশ টাকা করে পাবো, কিন্তু টাকাটা তো বড় কথা না, কাজে লাগাটা বড় কথা, যার জন্য কিন্তু তুলে ধরছি। আমি বারবার বলছি সূর্যযন্ত্র বাড়িতে স্থাপন করবেন, বাড়িতে স্থাপন করবেন যাতে সূর্য খারাপ রয়েছে। তো যাই হোক, মানে মূল পর্বে ফিরে আসি। তো বুধ যে এই রাশি পরিবর্তন করছে, বুধ হচ্ছে কি পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে এবং নিজের ঘরকেই দেখছে। এর থেকে আর কি বলবো, গ্রহদের অবস্থান তো এরকমই হয়ে আছে। যে থেকে বছরের শুরুতে কুম্ভ রাশির জয় জয়কার, প্রত্যেকটা জ্যোতিষী বলবে, আমি একা বলবো না, আমি একা আপনাদের মন ভুলাবো না, যেটা সত্যি সেটাই বলবো যে খুবই ভালো অবস্থান, খুবই সুন্দর অবস্থান কুম্ভ রাশির জন্য। কুম্ভ রাশি বিগত দিনে যে জ্বালা যন্ত্রণা কষ্টভোগ করে আসছিল তার থেকে মুক্তি পাওয়ার সময়গুলো তৈরি হচ্ছে। এর আগে যেটা মকর রাশি পেয়েছে সাড়ে সাতিতে, কিন্তু কুম্ভ রাশির যে সময়টা চলে আসছে এই সময়টাতে মারাত্মক পরিবর্তন কুম্ভ রাশির হতে যাচ্ছে।
সময় মানে কিভাবে পরিবর্তন হবে কুম্ভ রাশি নিজেই বুঝতে পারবে যে এত সুন্দর সময় তৈরি হচ্ছে, চারিদিক থেকে একটা লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবার লাভ যে শুধু অর্থ নিয়ে আসবে সেটাও না, যে যেই কর্ম করুক সেই কর্ম থেকেই কিন্তু লাভের ইঙ্গিত আসছে এই সময়কালে। যে যেই কর্মই করুক লাভ আসবেই। তো যাই হোক, বুধের এই পরিবর্তন, বুধ যে মুহূর্তে রাশি পরিবর্তন করবে সেই মুহূর্তে তো অবস্থান করছে হচ্ছে কেতুর নক্ষত্রে, মূল নক্ষত্রে। মূল নক্ষত্র যেটা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মূল নক্ষত্র সম্পর্কে অনেক কিছু বলেছে। তো এখানটাতে মানে মূল নক্ষত্রকে যেটা বলছে এটা বিনাশকারী নক্ষত্র। তো ধর্মের ঘরে বিনাশকারী নক্ষত্রের কি প্রয়োজন? কারণ এটা তো যদি সেরকম আলোচনা করা যায় তো এটা কালপুরুষ চক্রে ধর্মের ঘর হয়ে গেল। তো ধর্মের ঘরে কিসের বিনাশ হবে? অধর্মের অধর্মের বিনাশ হবে। তো এইখানটাতে এই জিনিসটা বোঝাচ্ছে যে দীর্ঘদিন ধরে কোনো কাজ হচ্ছিল যেখানটা থেকে লাভ আসছিল না উঠে, বা লাভের টাকা পড়েছিল কোথাও, সেরকম আটকে থাকা বিলগুলো উদ্ধার হবে এই সময়কালে। অর্থাৎ যে কাজগুলো দীর্ঘদিন ধরে করে আসলো সেখান থেকে একটা লাভ উঠে চলে আসা জীবনে, এটাও কিন্তু বোঝাচ্ছে এই মূল নক্ষত্রে। মূল নক্ষত্রের উপর একটা প্রকৃতি ঈশ্বরের একটা বিশেষ কৃপা রয়েছে, যেটা যতই গভীরে পড়ে যাক এরা কিন্তু উঠে দাঁড়ায়। কারণ মূল হচ্ছে কি শিকড়, জ্বর, গভীর থেকে গভীরে যায়। একটা গাছকে আটকে রাখে, যে গাছের কিন্তু আমরা ছায়া ফল সমস্ত কিছু ভোগ করি। তো সেই জিনিসটা বোঝাচ্ছে এই মূল নক্ষত্রে, কেতুর নক্ষত্রে এই বুধের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট, এবং কেতু এই সময়কালে পূর্বাষাঢ়া নক্ষত্র, পূর্বাষাঢ়া বলছি, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে, যেটা হচ্ছে বিজয়ের পরবর্তী উল্লাস। তো চারিদিক থেকে কিন্তু একটা জয়ের সম্ভাবনা থাকছে, যে যে কর্ম করুক সেই কর্মে যথেষ্ট ইনকাম এই সময়কালে পাবে। এবং এরপরে যখন সাত তারিখে এই বুধ চলে আসবে পূর্বাষাঢ়া নক্ষত্রে, সাত তারিখে বুধ পূর্বাষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে, সেই সময় শুক্রের নক্ষত্রে অবস্থান পূর্বাষাঢ়া নক্ষত্রে। এই সময়কালে শুক্রও কিন্তু থাকছে পূর্বাষাঢ়াতে, পূর্বাষাঢ়াতে শুক্রও থাকছে। দশ তারিখে শুক্র আবার নক্ষত্র পরিবর্তন করবে, সূর্যও পূর্বাষাঢ়া নক্ষত্রে থাকছে এই সময়কালে, মঙ্গলও মঙ্গলও থাকছে। অতএব অবস্থান কিন্তু যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে, চারিদিক থেকে একটা উন্নতি। পূর্বাষাঢ়া নক্ষত্র এমন একটি নক্ষত্র যে এদের এরা খুবই উচ্চাকাঙ্ক্ষী হয় জীবনে, এরা সহজে হার মানে না, মোটিভেশন করে দেয়, কাজ করার প্রবণতা এগিয়ে দিবে। মানে এদের মধ্যে সেই ক্ষমতাটা থাকে যে সমাজকে একদিকে নিয়ে চলে আসবে। জ্ঞানের অসীম ভাণ্ডার শুক্রের নক্ষত্র দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট হচ্ছে, এবং এই ঘরে যেরকম বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে সেরকম লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে। চারিদিক থেকে উন্নতি, কর্মের ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে পঞ্চমপতির সাথে, শুক্র হচ্ছে এখানে ভাগ্যের ঘরের অধিপতি, লাভের ঘরে অবস্থান করছে পঞ্চমপতির সাথে জুতি, সেই জুতির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ মহাভাগ্যবান যোগ এই সময়কালে কুম্ভ রাশির ক্ষেত্রে তৈরি হয়েছে, যেটা মানে কল্পনার বাইরে এত সুন্দর যোগ তৈরি হয়েছে। তো জীবনে লাভ কিন্তু আসবে, একাধিক দিক থেকে লাভ আসবে, চারিদিক থেকে উন্নতির সময় চলে আসছে এই কুম্ভ রাশির, চরম উন্নতি হবে, চরম। বুধ বুধের পরিবর্তন খুব অল্প দিনে পরিবর্তন হয়, কিন্তু বুধের পরিবর্তনটা এমন হয় যে এরা কিন্তু ছাপ রেখে দেয়, প্রভাব ফেলে দেয় জীবনে। বুধ অল্প দিনের গোচর হলেও একটা কিন্তু প্রভাব ফেলে দিয়ে যায় বুধের গোচর। তো পূর্বাষাঢ়া নক্ষত্রে কিন্তু সেই জিনিসই হতে যাচ্ছে যে ভালো জিনিস আসবে। পূর্বাষাঢ়া নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রে যে সিম্বল আছে সেটা হচ্ছে কুলা। গ্রামগঞ্জে বেশি ব্যবহার হয়, যে কুলা দিয়ে খাদ্যশস্যকে ঝাড়া হয়, যে মানে নোংরা জিনিসকে ফেলে দিয়ে ভালো জিনিসকে গ্রহণ করা, অর্থাৎ খাদ্যশস্য ঝাড়তে গেলে যে নোংরা জিনিসটা সেটা কিন্তু ঝেড়ে পড়ে যায় নিচে, আর যেটা থাকে সেটা কিন্তু খাদ্যশস্য, সেটাকেই আমরা গ্রহণ করি। তো সেই জিনিসটাকে বোঝাচ্ছে যে ভালো জিনিসটাকে গ্রহণ করা, খারাপ জিনিসটাকে বাইরে ফেলে দেওয়া। এবং পূর্বাষাঢ়া নক্ষত্রে কিন্তু আরও একটি সিম্বল হচ্ছে, সেটা হচ্ছে হাতির দাঁত। তো হাতির দাঁত কি মূল্যবান বস্তু, অর্থাৎ এই সময়কালে একটা মূল্যবান বস্তু কিন্তু একটা মূল্যবান লোকের কাছেই থাকে। অপ্রাপ্তির প্রাপ্তি এক কথায় বলতে গেলে, যে একটা সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা কিন্তু এই সময়কালে পাবে এই কুম্ভ রাশি, যেটা বিগত দিনে হারিয়ে ফেলেছিল নিজের সম্মানটা, নিজের আত্মীয় স্বজনদের কাছে, নিজেদের পরিবেশের কাছে, সমাজের কাছে যে সম্মানটা হারিয়ে ফেলেছিল সেই সম্মান প্রাপ্তি কিন্তু হবে এই নক্ষত্রে, যেটা পুনর্বসু নক্ষত্র থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে এবং পুনর্বসু নক্ষত্র কিন্তু এটাও সিগন্যাল দিচ্ছে যে পুনরায় শুভ্রতা জীবনে লাভ করে যাওয়া। এই সময়কালে কুম্ভ রাশির বহু জাতক জাতিকাদের উন্নতি রয়েছে, পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে, শিক্ষার দিক থেকে উন্নতি, বহু রকম কিন্তু জিনিস হতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। কাজকর্মে উন্নতি, সরকারি বেসরকারি ক্ষেত্রে উন্নতি, প্রমোশনের যোগ রয়েছে। যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের আর্থিক উন্নতি, যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, শিক্ষকতার সাথে যুক্ত রয়েছেন, যারা মোটিভেশন স্পিকার, যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন, মিডিয়া ফিল্ডে রয়েছেন, সোশ্যাল ফিল্ডে রয়েছেন, তাদের জন্য জয় জয়কার এক কথায় বলতে গেলে খুব ভালো সময়। এবং এরপরে আবার পনেরো তারিখে এই বুধ চলে আসবে উত্তরাষাঢ় নক্ষত্রে, তখন অনেক গ্রহের পরিবর্তনগুলো হয়ে যাবে, একদম পর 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 পরিবর্তন হতে থাকবে। মঙ্গল উচ্চা বিলাসী হয়ে গেছে এই মুহূর্তে, মঙ্গল তো এই কর্কট রাশিতে উচ্চ হয়ে যাবে, সূর্য অবস্থান করবে মকর সংক্রান্তি, শুক্র অবস্থান করবে তার মিত্রের ঘরে, অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তো সূর্যের নক্ষত্রে বেশি দিন থাকছে না, দুদিনের জন্য। তো দুদিনের জন্য পরিবর্তন হলেও এই পরিবর্তন যথেষ্ট ভালো প্রভাব দিবে কুম্ভ রাশিকে। অতএব কুম্ভ রাশির ক্ষেত্রে লাভের ঘরে চারটি গ্রহের অবস্থান এবং সেই গ্রহের শনির দৃষ্টি, কেতুর গুরুবর দৃষ্টি এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ার জন্য কুম্ভ রাশি চারিদিক থেকে বললে বলে, অর্থাৎ খুবই ভালো সময়, বছরের দু হাজার ছাব্বিশ খুব ভালো হতে যাচ্ছে কুম্ভ রাশির। তো কোন দিক থেকে বিশেষ সাবধান? কোন দিক থেকে বিশেষ সাবধান বলতে গেলে নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, তাড়াহুড়া করা যাবে না, একটুতে রেগে যাওয়া, একটুতে গরম হয়ে যাওয়া, এগুলো করা যাবে না। নিজের মুখের ভাষাকে ঠিক করে রাখতে হবে। যেখানে তো ডকুমেন্টেন্সি কাজের ডকুমেন্টেন্সির প্রয়োজন আছে সেখানে তো অবশ্যই সেগুলোকে ব্যবহার করতে হবে। বাড়ির গুরুজন, ছোটো ভাই বোন সবাইকে একসাথে নিয়ে চলতে হবে এবং ব্যভিচার বা বদ অভ্যাস বা অধর্মের পথ থেকে বেরিয়ে আসতে হবে, ধর্মপথে চলতে হবে। এগুলো করলেই যথেষ্ট। আর গুরুজনকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করতে হবে। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।